নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ সোমবার, তো সকাল সকাল স্নান করে আমি বাবার মাথায় জল ঢেলে এলাম। আর সবাই তো জানো যে আজ কি, আজ ভগবান শ্রীরাম তার নিজের জন্মভূমিতে ফিরছেন, তো সবাই তো সেটা খুব ভালো করেই জানো। আমাদের এখানে প্রত্যেকের বাড়িতে অযোধ্যা থেকে পাঠানো চাল প্রত্যেকের বাড়িতে দিয়ে গিয়েছিল ভোগ করে দেওয়ার জন্যে। এটা এই দেখো, এটা সেই চাল, এর সাথে চাল ডাল দুটোই আছে। আর আমাদের হাতে হাতে আমার মেয়েটাও কাজ করে দিচ্ছিল। দেখো মটরশুঁটি ছাড়াচ্ছে, কতটা খুশি। ওইদিকে মা রান্না করছিল আর আমি ঠাকুরের জোগাড় করছিলাম, নিজের মতো করে ভগবানকে সাজাচ্ছিলাম। আর এই যে রাম মন্দিরের ছবিটা দেখতে পাচ্ছ, এটা আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতেই দিয়ে গিয়েছিল। আমি নিজের মতন করে সাজিয়ে দিলাম। ভোগও তৈরি হয়ে গিয়েছে। ভগবানের জন্যে এইটুকুই আয়োজন করেছিলাম। এই দেখো আমার মেয়ে, এই দেখো আমার সোনা মাও ভগবান রামের পূজা দিচ্ছে।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
আমার সোনামা কত বড় হয়ে গিয়েছে, একা একা প্রণাম করছে। এটা ছিল আজ দুপুরের মেনু। এরপর বিকালে যেখানে ভগবান শ্রীরামের পূজা হচ্ছিল, তো আমি আর আমার মেয়ে গিয়েছিলাম যজ্ঞের আহুতি দিতে। সন্ধ্যার পর বাড়িতে এসে আমি ঠাকুরকে প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলাম। সত্যি দেখে মনে হচ্ছে আজ যেন দীপাবলি হচ্ছে, চারিদিকে আলো। সকালে যে জলেশ্বর বাবার মাথায় জল ঢালতে গিয়েছিলাম, এটাই হলো সেই বাবার মন্দির। সন্ধ্যাবেলা আমি আর মেয়ে দুজনে গিয়ে ভগবানের কাছে প্রদীপ জ্বালিয়ে, আমার মতো বাড়িতে আজ কে কে প্রদীপ জ্বালিয়েছিলেন কমেন্ট করে অবশ্যই জানাবে। সবাই বলো জয় শ্রীরাম।